ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কি দেখাচ্ছি আমি, চিতই পিঠা। তো এটা কিন্তু শীতের কিন্তু একটা সবার কিন্তু একটা পছন্দনীয় খাবার এবং শীতের মধ্যে ঝাল বেশি দিয়ে আমরা সবাই কিন্তু এটা পছন্দ করি। কেন জানেন? আমরা যখন অতিরিক্ত ঠান্ডায় জমে যাই, সেক্ষেত্রে কিন্তু এই চিতই পিঠাটা ঝাল দিয়ে খেলে মানুষের শরীরটা ঘেমে যায়, তাই না কাকা? ঘেমে যায়। তো এই কাকাও খাইতে আসছে, আবার অলরেডি এই কাকাও খাইতেছে। আজকে কিন্তু আপনাদেরকে খাওয়াটা দেখাবো না, আজকে দেখাবো মানে এই কাকা যে ব্যবসা করে এই জায়গাতে, তো প্রায় 24 বছর থেকে ব্যবসা করে, তো 2001 সাল থেকে ব্যবসা করে।
2001 থেকে।
তো কাকাকে দেখানোর জন্য মূলত আমি কিন্তু ভিডিওটা বানাইতেছি। তো ভিডিওটা কেউ স্ক্রল করবেন না, ভিডিওটা কেউ টানবেন না, ভিডিওটা পুরোপুরি দেখবেন। আমরা কাকার মুখ থেকে শুনবো যে আসলে এই 24 বছরে কাকা এই চিতইয়ের ব্যবসা করছে, প্লাস এটার পাশাপাশি আরও তো করছেন।
জি।
শীতের সময় তো চিতই, আর সকাল করে বিক্রি করে আটার রুটি, ঠিক আছে।
চিতই আটা রুটি বেশি সকালে,
আর কাকাকে বলবো, আমি একটা বুদ্ধি দিয়ে যাব যে কাকা যেন চালের রুটি আর এখানে যদি গরুর কিছু মাংস বিক্রি করতে পারে, তাহলে কিন্তু এখানে কিন্তু ব্যবসাটা আরো ভালো হবে। চালের রুটির সাথে গরুর মাংস, এটা তো জানেন, বিভিন্ন জায়গায় খাইছি এবং আপনাদেরকে ভিডিও দেখাইছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক, কাকার সাথে কথা বলি একটু, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা দেখবেন পুরোপুরিভাবে, জানতে পারবেন 24 বছরে তার অভিজ্ঞতা আমরা শেয়ার করবো এবং তার ফ্যামিলির কে কে আছে, সবাই মোটামুটি প্রতিষ্ঠিত এবং হচ্ছে তার ফ্যামিলির সবাই মোটামুটি মানে ভালো ভালো জায়গাতে আছে। তো আমি কাকার সাথে অনেকক্ষণ কথা বলছি। তো যাই হোক, বক বক না করে চলেন দেখি শুরু করা যাক। কাকার নাম কি?
মোহাম্মদ খোকা মিয়া।
খোকা মিয়া, আপনি কত বছর থেকে এখানে চিতই ব্যবসা করেন?
2001 থেকে সকালবেলা আঠা রুটি বেশি আর বিকালবেলা চিতই পিঠা, এই সিজন জি, 12 মাসই আঠা রুটি জি বিক্রি করি।
চিতই পিঠা শীতের সময়, আর শীত ছাড়া বিকালবেলা আটার রুটি বিক্রি করেন। তো আপনি কি এই বিজনেস করে কি মানে প্রতিষ্ঠিত মোটামুটি?
স্যার আমি অনেক কিছু করেছি স্যার, হ্যাঁ আঙ্কেল অনেক কিছু করেছি, তারপরে আমার কাছে অনেক বড়দের চাপে পড়ে আমার অনেক বাসা বাড়ি লিয়ে ঝামেলা চলতেছে।
স্যার না, আমি ছোট মানুষ, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলতেছে। আচ্ছা
আমি আপনার কাছে অনুরোধ করি এটা থেকে মুক্ত হই।
আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে ছেলে মেয়ে কি সবাই প্রতিষ্ঠিত যে এইটা ব্যবসা করে?
জি, আমার 5টা মেয়ে, না না 3টা মেয়ে বিয়া দিয়েছি, মেয়েগুলোই আমি কলেজ তুলি পড়াইছি।
পাঁচটা মেয়ে সবাই বিয়ে শাদী দিয়ে দিচ্ছেন। আপনার সন্ধ্যা থেকে মানে সকাল থেকে এখন পর্যন্ত, মানে এখন পর্যন্ত কিরকম বেচা বিক্রি হয়?
আমি সকাল থেকে আঠা লুটি বেশি, হ্যাঁ 1000 3000 5000 টাকা বিক্রি করি।
সবই এভরিথিং মিলে কিরকম বেচা বিক্রি হয়? লাভ কেমন থাকে?
হ্যাঁ 800 1000 টাকা লাভ থাকে।
আচ্ছা দেখেন একটা জিনিস, ব্যাপারটা হইতেছে যে দেখেন আসলে কিন্তু আমরা যে বিদেশ যাই বা আমরা যে আদারওয়াইজ যে কাজগুলা করি, চাকরি করি, দেখেন নিজের স্বাধীনতা। কাকা যদি শরীর খারাপ লাগে সে বাসায় চলে যাবে, ব্যাপারটা কিন্তু এইটাই। তো মেসেজ এইটাই যে নিজের ব্যবসা, তো দৈনিক যদি 1000 টাকা ইনকাম করে তাহলে আপনি মাসে কিন্তু 30,000 টাকা ইনকাম হয়। আর একটা ফ্যামিলি পরিচালনার জন্য কিন্তু মাসে 30,000 টাকা লাগে না। সর্বোচ্চ হলে আপনার কি 15 থেকে 20 হাজারের মধ্যে বর্তমান বাজারের সাথে তাল মিলাইতে গেলে দেখা যাবে 20,000 টাকা হইলে একটা ফ্যামিলি সুন্দর করে 4-5 জন মনে চলতে পারবে, তাই না কাকা? তো 4-5 জন চলতে পারবে। তো যাই হোক, এরকম আসলে নিজে থেকে করার একটা কিছু করার চেষ্টা করেন। তার কিন্তু বয়স হয়ে গেছে, তারপরেও কিন্তু সে কিন্তু নিজে থেকে ব্যবসা করতেছে। তো নিজে থেকে কিছু একটা করার চেষ্টা করেন। তো সবাই ভালো থাকেন। আর এই পিঠার দাওয়াত অবশ্যই সবাইকে, আমি লোকেশনটা আপনাদেরকে বলে দিব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কাকার জন্য দোয়া করবেন, কাকার জন্য আমার মন থেকে দোয়া রইলো, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।